হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। খুব একটা ভালো নেই বলছি তোমাদের পরে। তো দেখো কেমন মেঘ করে বৃষ্টি সকাল থেকে আজকে হয়েই যাচ্ছে। কালকেও হয়েছে সারাদিন বৃষ্টি, আজও হয়েছে। আজ তো সকাল থেকে একদমই বন্ধ নেই। এখন ঘড়ি কাটা প্রায় 9:30 বাজে। তো বরমশাই চলে গেছে ডিউটি, বিছানাপত্র আমার মোটামুটি সমস্ত কিছুই গোছানো। টিফিন করে দিয়েছি, রুটি তরকারি নিয়ে চলে গেছে, দুপুরে আসবে না। অবশ্য দুপুরে রান্না করে রাখবো, রাত্রে এসে খাবে। এগুলো কালকের কাচার সমস্ত দেখো কিছু কিছু ভেজা ছিল, সেগুলো ফ্যানের হাওয়ায় শুকিয়েছে। ভাগ্যিস রোদে দেবো ভেবেছিলাম, দেইনি, দিলে সমস্ত ভিজে যেত। কাল প্রচুর কেচেছি, সেগুলো সব এই দেখো কতগুলো গুছিয়ে রেখেছি, কতগুলো এই যে ঝুলছে এখনও, দেখেছো? বারান্দার দড়িতে তো ভর্তি ছিল। তো যাই হোক, চলো এখন কাজ বাজ সারি। কাজ বাজ বলতে সেরম কোনো কাজ বাজ আজকে করিনি। করিনি বলতে হচ্ছে কাচা ধোয়া আজকে কিছুই করিনি। তো ময়দাটা কদিন ধরে বাইরে পড়ে আছে, এগুলো ডিব্বার মধ্যে রেখে দেবো, দাঁড়াও। দেখো জিনিস জিনিস দেখতে দেখতে সমস্ত জিনিসই বাড়ন্ত, দেখেছো? আজ প্রায় মাসের 15, 18, 19 তারিখ, আজকে 19 তারিখ। তো আজকে হচ্ছে মঙ্গলবার সকাল, এখন সকালের ভিডিও দেখছো তোমরা, মানে মঙ্গলবারের ভিডিও তোমরা দেখছো, কী সব উল্টোপাল্টা বলছি। তো যাই হোক, এই থালাটা বের করেছিলাম তাল মারার জন্য, জানো তো। কিন্তু কি হয়েছে বলো তো, বলছি তোমাদের। তালটা এত বাজে নিয়ে এসছে। আর সেদিন হচ্ছিল হচ্ছে শুক্রবার, 15ই আগস্ট শুক্রবার। আমি তো অন্য কিছু মুখে দেবো না, চেখেও দেখবো না, জানোই ঠাকাঠাকি থাকে। তো ওই কারণে ও মা, বরকে দিয়েছি, সে চেখে বুঝতে পারেনি, মেয়েও বুঝতে পারেনি। শনিবার যখন আমি চেখে দেখছি পুরো তেতো তো তেতো, এত বাজে। ভাগ্যিস সেদিন তাল ফুলুরি করিনি শুক্রবার আমি। সমস্ত তাল আবার টেনে, মানে অত পরিশ্রম অত কষ্ট বৃথাই গেল। টেনে আবার বাইরে ফেললাম, দিয়ে বাসন মাজলাম, জানো তো। যাই হোক, শুক্রবার দিন, শুক্রবার না শনিবার সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছিলাম, যেহেতু মেয়ে এসেছিলো 15ই আগস্টের দিন সন্ধেবেলা, না 15ই আগস্টের দিন সকালেই মেয়ে এসেছিলো ওই 11টা নাগাদ। শনিবার ছিল, রবিবার সকাল 11টার ট্রেনে চলে গেল। কলেজে যেতেই হবে, হোস্টেল তাকে। তো এই যে মেয়ের ড্রেস আর হচ্ছে আমার ভাসুরের ছেলে, মানে ছেলেটার ড্রেস কেনা হয়েছে। আর আমার ভাইয়ের ছেলেটার যে জামা প্যান্ট কিনেছি সেটা না দিয়ে চলে এসেছি, সেটা আর দেখানো হলো না তোমাদেরকে। মানে অ্যাকচুয়ালি শুক্র শনি রবি তিন, রবি সোম 4 দিন আমি ভিডিও করিনি। শরীরটাও আমার ভালো না, তারপর মনটাও আমার ভালো ছিল না, যেহেতু মেয়েটা আসেনি অনেক দিন। এটা মেয়ের টপটা আর হচ্ছে জিন্স, ও জিন্স পরতেই বেশি ভালোবাসে, থ্রি পিসও পরে কিন্তু খুব একটা এখন পরে না। আর হচ্ছে এখন কি পরবে বলো তো, এখন তো ছুটিই থাকে না। কলেজ হোস্টেল এই করতে করতেই সময় চলে যায়। হ্যাঁ, তারপর কলেজের থেকে ডিউটি যায় হসপিটালে। তো ওই কারণেই হচ্ছে ওর আর জামা প্যান্ট পরা হয় না। তাই বলছে মা বেকার জামা প্যান্ট কিনবো, কিনে ফেলে রাখবো। অ্যাকচুয়ালি কেনার আর এখন তো মেয়ে আর আসবে না, মেয়ে আসবে সেই পুজোর ছুটিতে, সেপ্টেম্বরের শেষের দিকে। তো পুজো তো এবছর তাড়াতাড়ি, ওই কারণে সেপ্টেম্বরের শেষে একবারে মেয়ে আসবে। ওই কারণে মেয়েকে বললাম চল একটা জামা প্যান্ট কিনবি, কারণ হচ্ছে মেয়ের জন্মদিন এই সেপ্টেম্বরের মাঝামাঝি।
তো কবে আসবে, কবে এখন দেরি হবে, ওই কারণে জন্মদিনে আদৌ আসতে পারবে কিনা কোনো ঠিক নেই। এই জামা কাপড়গুলো গতকালকের বললাম তোমাদের, সেগুলো এখনও ভেজা, এগুলো এনে এই যেখানে মেললাম। তো 10টা বাজতে যায় দেখো। তো হচ্ছে পুজোতে ও আসবে, তার আগে তো আর আসতে পারবে না, ওই কারণে একটা জন্মদিনে জামা প্যান্ট কিনে রাখলাম, পরে তখন দেখা যাবে। তো যাই হোক চলো এখন আমি ঘরটা একবার মুছবো, মুছে স্নান পুজো সারবো। এই ছোলার ডালটা সকালে করেছিলাম, সেটা তো আর ভিডিও করা হয়নি। বরকে দিয়েছি ছোলার ডাল, ভেন্ডি ভাজা আর রুটি, আর একটু শসা ছিল সেটা কেটে দিয়ে দিয়েছি। তো বরমশাই তো আসবে না বললাম তোমাদের। এই ডালটা দিয়ে আর পরে স্নান করে আমি দুটো মুড়ি খেয়ে নেব। এই যে এখন স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, যে দুটো মুড়ি খাচ্ছি ডালটা দিয়ে। এবার রান্না করব, কি রান্না যে করে রাখবো ভেবে আর পাচ্ছি না। কালকে থেকে একটু ডিমের কারি করা আছে ফ্রিজে, সেটা বরমশাই রাত্রে না হয় ভাত দিয়ে খেয়ে নেবে। আজকে মঙ্গলবার, আমি যেহেতু খাবো না ওই জন্য মাছ ডিম কিছুই করবো না আর। তো যাই হোক, এই দেখো ভেজ ডাল করেছি। ভেজ ডাল বলতে হচ্ছে একটু গাজর বিনস এসব দিয়ে ডাল করেছি, মানে মুসুর ডাল মুগ ডাল মিশিয়েই করেছি, অনেকটাই ডাল হয়ে গেছে। ডালটা দেখবে এখন দুদিন ধরে আমাকেই সে খেতে হবে। দেখো কতটা চিচিঙ্গা ভাজা, দেখো কেটেছিলাম যখন কতটা ছিল, ভাজার পর কতটুকু হয়ে গেছে, দেখো কতটা তেল ঝরেছে দেখতে পাচ্ছ। দেখো এবার এগুলোকে ছেঁকে তুলে নেব, আর একটু আলু ভাজবো, ব্যাস আর কিছু করব না। এই যে আলু এনে রেখেছি, নিজের একটু আলু ভাজবো। ও বেলাকার বরের তো ডিমের কারি আছে, ডাল থাকবে, চিচিঙ্গা ভাজা থাকবে, ব্যাস ওতেই হয়ে যাবে। তারপরে যদি ইচ্ছা করে একটু পটল টটল কিংবা কি অন্য কিছু ভেজে দেবো। তো এই হচ্ছে আজকের রান্না বাড়া। তোমরা কে কী করেছো জানিও, আমি এইটুকুই করেছি। তো আজকে না রোদ আর সকাল থেকে তো ওঠেনি তোমাদের বললাম, কিন্তু এখন একটু হালকা হালকা রোদ দিয়েছে। রোদ দিয়েছে বলে সমস্ত শুকনোগুলোকে টেনেও রোদে দিয়ে এসেছি। যেই 2 ঘন্টা 1 ঘন্টা রোদ লাগে তাতেও না ভালো লাগে, মানে জিনিসগুলো একটু গরম হয়ে যাবে। আজ তো দুদিন যাবৎ সেরকম রোদ হয়নি তোমাদের বলছি। সোমবার দিনও ভালো বৃষ্টি হয়েছে, আজকেও। এই দেখো, দেখেছো কেমন একটু হালকা রোদ উঠেছে, ওই কারণেই জামা কাপড় মানে শুকনো জামা কাপড় যেগুলো বাইরে ছিল সেগুলো সমস্ত দিয়ে এসেছি। এই চটিটা না ছিঁড়ে গেছে, এই চটিটা এবার ফেলে দেবো, অনেক দিন হয়েও গেছে। একজোড়া চটি কিনতে হবে আমাকে, হাওয়াই চটি, কারণ এধার ওধার যাওয়ার জন্য, মানে এই ঘরেই হাওয়াই চটিটা আমার খুব লাগে। দেখো রোদটা ভালোই উঠেছে, কতগুলো জামা কাপড় রোদে দিয়েছি সেটাই তোমাদের দেখাবো, চলো। এই দেখো, দেখেছ এই বাঁশটা না কেমন নড়নড় করছে, জানি না কবে কি ভেঙে পড়ে যাবে, তখন মুশকিল হয়ে দাঁড়াবে। আবার দড়িটাকে ভালো করে সেদিন খাটিয়েছিলাম, আবার একটু ভালো করে খাটিয়ে দিতে হবে। তো চলো এখন ভাত খেয়ে নেবো, খাওয়া হয়নি আমার এখনও, খেয়ে নিই তারপরে তখন তুলবো। রোদটা তো মোটামুটি এখনও আছে দেখা যাচ্ছে। এই পেঁপে গাছটায় কী সুন্দর পেঁপে হয়েছে দেখো, এই ছোট্ট পেঁপে গাছটায় ভর্তি পেঁপে হয়েছে।
দেখছো?
জোর বৃষ্টি পড়ছে, জোর মুষলধারে। কাল তবু 3-4 ঘন্টা বন্ধ ছিল কালকে, আজকে তো 2 ঘন্টা মনে হয় বন্ধ ছিল। সকাল থেকে অনর্গল ঝরছিল অল্প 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 করে। এই বেলা করে 2 ঘন্টা মতন, 12টা, হ্যাঁ, 11:30, 12টা থেকে বন্ধ ছিল, 2:30, ওই 2 ঘন্টা মতন ব্যাস। জোর বৃষ্টি হচ্ছে। এবছর যে কী বৃষ্টি হচ্ছে, কী হবে আমি জানি না। সব কি ভেসে যাবে না কি হবে ভগবান জানে একমাত্র, উপরওয়ালা সব কিছুই সে জানে, তার হাতেই সব সব। চলো এখন শুয়ে পড়ি, ভাল লাগছে না শরীরটা। আর কদিন শরীরটা দেখছি না একদম ভালো নেই, শরীরটাও ভালো নেই, মনটাও ভালো নেই, মনটা একদমই ভালো নেই, শরীরটাও ভালো নেই, কোনো কিছুই ভালো লাগছে না। চলো শুই, 2:45 বাজে। চুড়িগুলো কালকে খুলবো, কালকে বুধবার আছে, কালকে খুলে দেবো। ভাদ্র মাসের আজকে 2 তারিখ হলো, কালকে 3 তারিখ, কালকে খুলে দেবো। আজকে মঙ্গলবার, তাই খুলিনি। 3টা বাজে, 2:45 না, 3টা বাজে। আমার সমস্ত কাজ বাজ শেষ, রাতের ভাত করা আছে, ডিমের তরকারি করা আছে। দেখো মেঘ ডাকছে, দেখেছো? ঠান্ডা লেগে যাচ্ছে আমাকে, প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারবাবু ওষুধ দিল না, বললো ওষুধ নেই, শেষ হয়ে গেছে, দুটো দিন দাঁড়ান। এমনিতে তো আর একটা প্রবলেম আছেই, জানো তোমরা। যাই হোক, চলো এবার শুয়ে পড়ি একটু।